এক সন্তানের জননীর সঙ্গে পরকীয়া, ভিডিও কলে গলায় ফাঁস নিল কিশোর। টাঙ্গাইলে প্রেমিকাকে ভিডিও কলে রেখে রাসেল নামে পনেরো বছরের এক যুবকের গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। দুপুরে সদর উপজেলার ঘারিন্দা ইউনিয়নের দরুন এলাকায় রাসেলের নিজ বাসায় এ ঘটনা ঘটে। নিহত রাসেল সদর উপজেলার দারুণ এলাকার চান মিয়ার ছেলে। এ ঘটনায় ক্ষিপ্ত হয়ে রাসেলের প্রেমিকা মারিয়াকে গাছে বেঁধে রাখে স্থানীয়রা। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, মারিয়ার সঙ্গে রাসেলের পরকীয়ার সম্পর্ক ছিল। মারিয়ার এক অধ্যাপকের সঙ্গে বিয়ে হয়েছে। তাদের একটি ছেলে সন্তানও রয়েছে। মারিয়ার সঙ্গে মনোমালিন্যের জেরে রাসেলের আজ আত্মহত্যা করেছে। রাসেলের ফোনে ঘেঁটে দেখা যায়, মারিয়ার সঙ্গে তার মনোমালিন্য চলছিল। রাসেল আত্মহত্যা করার সময় মারিয়ার সঙ্গে কথা বলেছে। আত্মহত্যার বিষয়টি জানাজানি হলে ঘটনাস্থলে পুলিশ এসে মরদেহ উদ্ধার করেন। টাঙ্গাইল জেনারেল হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয়। এর আগে মারিয়াকে আটক করে গাছের সঙ্গে বেঁধে রাখে এলাকাবাসী। এ বিষয়ে টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর আহমেদ বলেন, এ ঘটনায় নিহতের বাবা বাদী হয়ে অপমৃত্যু মামলা করেছেন। গাছে বেঁধে রাখা ওই মেয়েটিকে উদ্ধার করা হয়েছে।